আজ তুমি কথা বলেছো, আর কোনো দিন এ কথা বলবে না। আজ পর্যন্ত আমি কোনো দিন ওনার মুখের উপর উত্তর করিনি, আর তুমি কিনা আমার ভাই হয়ে ওনার মুখের উপর উত্তর করছো।
যদি উনি সিদ্ধান্ত নিয়েছেন,
যদি উনি সিদ্ধান্ত নিয়েছেন এটা তোমাকে করতে হবে, তো এটাই তোমাকে করতে হবে।
তা না হলে
তা না হলে এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই।
এটা তুমি পরিষ্কার করে মাথায়
এই কথাটা তুমি মাথায় পরিষ্কার করে ঢুকিয়ে নাও। এক তো তুমি তোমার এইসব কাজের জন্য আমাদের সমাজের কাছে পুরো মাথা হেঁট হয়ে গেছে।
সেদিন ওনাকে
সেদিন ওনাকে রোমাকে সেদিন ওনাকে
সেদিন
ওনাকে রমাদির কাছে
সেদিন ওনাকে রমাদির কাছে শুধুমাত্র তোমার জন্য ক্ষমা চাইতে হয়েছে।
ক্ষমা চাইতে হয়েছে। একটা কথা মনে রাখবে,
একটা কথা মনে রাখবে, তোমার কর্মের ফল তোমাকেই ভুগতে হবে।
তোমার কর্মের ফল তাই এখনো সময় আছে।
তাই এখনো সময় আছে।
উনি যা বলছেন সেটা মেনে চলো,
উনি যা বলছেন সেটা মেনে নাও, তা না হলে তুমি বাড়ির বাইরে নিজের রাস্তা নিজেই দেখে নাও।
না হলে তুমি বাড়ির বাইরে গিয়ে, ঠিক আছে? তো অনেকগুলো জায়গা আটকেছে। অ্যাক্টিংটা আরও একটু মডুলেশনটা ঠিক করে বলতে হবে। আস্তে আস্তে পরে।